এই পচা ডিমের গরম রাজনীতি, ভারতের রাজনৈতিক মনোভাব একটা উন্মোচন। আপনারা জানেন যে এই যে ডিমের পচা ডিম মারা, এই ডিমটা মারা আসলে কি ব্যাপার? এই ডিমটা কিন্তু ভারতের একটা রাজনৈতিক পরিপন্থা। ভারতের কিছু রাজনৈতিক কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে একটা সময় এই ডিম নিক্ষেপ করা হতো, সেখানে ডিমের দাম হচ্ছে অল্প এবং ডিম নিক্ষেপ করলে সারা বিশ্ব সেখানে দেখত। এখন এই যে তারা কোনো কিছু অপরাধ কোনো কিছু করলেই আমরা দেখছি যে ভারতের ডিম মারামারি হতো, যে কোনো জায়গায় করলে ডিম মারছে, সেই ডিম কিন্তু বাংলাদেশে আসছে। এবং এই ভারতের যে একটা রাজনীতির প্রভাব যে উন্মোচন হয়েছে, সেই ভারতের রাজনীতি বাংলাদেশে প্রভাব পড়ছে। এই বাংলাদেশে দেখি আদালত চত্বরে বিভিন্ন জায়গায় ডিম মারা হচ্ছে। এবং আপনারা জানেন যে নিউ ইয়র্কে এনসিপির নেতা আক্তার হোসেন, তার উপরেও কিন্তু ডিম নিক্ষেপ করা হচ্ছে। এই যে ডিম নিক্ষেপ করা, ডিম নিক্ষেপের রাজনীতি, এই রাজনীতি থেকে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের বেরিয়ে আসতে হবে। কথা যেন সম্প্রতির যে ভারতের রাজনীতি বিরোধীর উদ্দেশ্যে পচা ডিম নিক্ষেপ ঘটনায় দেশ জুড়ে তুমুল আলোচনা জন্ম দিয়েছিল। শাসক দল একটা একে চলেছিল এবং অশুভ আচরণ, অন্যদিকে বিরোধী দলের এটা সাধারণ মানুষের ক্ষোভের প্রতীক। এই ডিম মারাটা একটা সাধারণ মানুষের একটা ক্ষোভের প্রতীক হয়েও কিন্তু এই ভারতে দাঁড়িয়েছিল। সেই ভারতের যে ডিমটা সেটা কিন্তু বাংলাদেশে আসছে। এখন দেখা যায় বাংলাদেশে বিভিন্ন আদালত চত্বরে বা প্রাঙ্গণে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এবং যখন ভারতে আপনার যে নিউ ইয়র্কের আক্তার হোসেন গেলেন, আক্তার হোসেনকে কিন্তু ডিম নিক্ষেপ করা হচ্ছে। এবং আক্তার হোসেনকে যখন ডিম নিক্ষেপ করা হলো, তখন সেটা আপনার এই যে আওয়ামী লীগের নেতাকর্মী তারা ডিম নিক্ষেপ করলো, তখন এটা নিয়ে ঘটনা তুচ্ছ। আসলে নিউ ইয়র্কে এমন কিছু হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে থুয়া আরেকদিকে চলে যাবে, এটা আসলে বাংলাদেশের জন্য একটা অশুভ আচরণ। আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তাদেরকে নিয়ে গেলেন যে উদ্দেশ্যে, তাদেরকে সাথে না রেখে, এবং তারাই এক সাইডে থাকলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে আগে গেল গা, এবং তাদেরকে যে একটা ডিম মারার ঘটনা, এটা কিন্তু একটা আসলে ওই দেশে নিয়ে তাদেরকে অপমান করা, লাঞ্ছিত করা। এর আগে মাহফুজ আলম গেছিল, তারপরে আপনার এই সরকারের যারা প্রধান উপদেষ্টা এবং এই সরকারের যারাই আছে, তারাই দেশের বাইরে গেলে তাদের উপরে ডিম নিক্ষেপ, মারামারি, হানাহানি বা এরকম করার চেষ্টা করছে। এখন কথা হচ্ছে এই সরকারের প্রতি মানুষের এত ক্ষোভ কেন? এই সরকারের প্রতি এত ক্ষোভটা হচ্ছে যে আওয়ামী লীগের, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এরা দখল করছে, এরা এই ক্ষমতা দখল করেছে, এদের প্রতি একটা ক্ষোভ। এই যে আমাদের ডিম মারামারি রাজনীতি, এই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই রাজনীতি থেকে আমাদেরকে চলে আসতে হবে। বাংলাদেশে আমরা মনে করি এমন একটা রাজনৈতিক হওয়ার দরকার, এমন একটা রাজনৈতিক ভাবে চলাফেরা করার দরকার, সবার ভিতরে একটা ঐক্য থাকে, সবাই সবার সাথে একটা ভালো সম্পর্ক সৃষ্টি করে।
কারণ সবাই যদি সবার সাথে ভালো সম্পর্ক সৃষ্টি না করে, এই যে ডিম মারামারি, এই যে ভারতের একটা রাজনীতি শিখছে, সেই ভারতের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। কেন বাংলাদেশে হবে? এই ডিম মারামারির রাজনীতি বা প্রতিটা রাজনৈতিক দলকেই বন্ধ করতে হবে। অনেকে বলছেন এই আক্তার হোসেনকে ডিম মারার, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীর উপর ডিম মারা হচ্ছে, এর জন্য পাল্টা জবাবে তারা দেশের বাইরে গেলে ডিম খাচ্ছে। আসলে এই ঘটনাটা, এই যে বাংলাদেশে যারা আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদেরকে আসলে শাস্তি প্রদান করা দরকার। কিন্তু এই ডিম থেকে, কারণ সারা বিশ্বই এই ডিম ডিম নিক্ষেপ করাটা কিন্তু সারা বিশ্ব দেখছে, এতে কিন্তু বাংলাদেশের মান সম্মানটা নষ্ট হচ্ছে। যেমন আক্তার হোসেনকে নিউ ইয়র্কে যখন ডিম মারলো, তখন সারা বিশ্ব দেখলো, সেখানে একটা মান সম্মানের ব্যাপার আছে না, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস আগে গেল গা, পরে এনসিপির নেতারা থেকে ডিম খাইলো, পচা ডিম খাইলো। এটা তো আসলে আমরা সাপোর্ট করি না। আমাদের কথা হচ্ছে যে এই যে এসব রাজনীতি, এসব রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এসব কালচারাল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই যে ভারতের যে কিছু বিজেপির আর কংগ্রেসের মধ্যে যে একটা লুকোচুরির খেলা ছিল যে ডিম মারামারি, এক পক্ষকে আর এক পক্ষে ডিম মারা ছিল, এই ডিম মারা বাংলাদেশে যে উন্মোচন হয়েছে, এটাকে আমাদের বাতিল করতে হবে। এই ডিম মারামারি আমাদের বাংলাদেশে চলবে না। আমরা মনে করি যে বাংলাদেশ একটা সুন্দর দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, আগামী রাজনীতির ভবিষ্যৎ ভালো দিকে যাবে এবং এই ডিম মারামারি থেকে আমাদেরকে বন্ধ করতে হবে।